প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব কাটাতার সম্পর্কে, কাটাতারের কোয়ালিটি সম্পর্কে এবং কাটাতার কি কি কাজে আপনার ব্যবহার করতে পারেন এবং আপনার কয়টা গ্রেডের কাটাতার হয়ে থাকে এই বিষয়ে আলোচনা করব। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আপনাদেরকে আমরা বলবো যে কাটাতার যদি আপনি কম টাকার মধ্যে খরচ করে আপনার যদি বাউন্ডারি দিতে চান তাহলে কাটাতার অবশ্যই ব্যবহার করতে পারেন, অথবা হচ্ছে আপনার দেয়ালের উপরের যদি আপনার আরেকটু বেশি নিরাপত্তা বেষ্টনী হিসেবে ব্যবহার করতে চান সেক্ষেত্রে কাটাতার আপনি ইউজ করতে পারেন। এছাড়াও আপনার মাছের খামারের চতুর্পাশে যদি আপনি ব্যবহার করতে চান বা বাড়ির চারপাশে যদি আপনার ব্যবহার করতে চান তাহলে কিন্তু কাটাতারের প্রয়োজনীয়তা অনেক। আপনাদের কাটাতারের মধ্যে হচ্ছে একটা হচ্ছে বারো নাম্বার কাটাতার হয়ে থাকে, আর একটা হচ্ছে চোদ্দো নাম্বার কাটাতার হয়ে থাকে। আমাদের দুইটা কোয়ালিটিরই কাটাতার হয়ে থাকে, একটা হচ্ছে বারো এবং একটা হলো চোদ্দো। বারো নাম্বারের মধ্যে আবার দুইটা কোয়ালিটির, একটা হলো দুই দুই তারের কাটাতার আর একটা হচ্ছে আপনার তিন তারের কাটাতার। সো অবশ্যই আমরা সাজেস্ট করবো আপনাকে তিন তারের কাটাতার কাটাতার নেওয়ার জন্য। কারণ হচ্ছে তিন তারের কাটাতার আপনি যদি নেন তাহলে আপনি প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ হচ্ছে বাজারে অনেকেই দুই তারের কাটাতার আপনার অরিজিনালটা কে না দিয়ে অনেকেই ডুপ্লিকেটটাকে দিয়ে দেয়, অনেকেই আপনার অরিজিনাল কিনতে আসলেও দেখা গেছে প্রতারিত হয়ে যায়। কারণ হচ্ছে আপনার ডুপ্লিকেটটা অনেকেই বেশি মুনাফা লাভের জন্য কিন্তু দুই দুই নাম্বারটা আপনাদের কাছে দিয়ে দেয়, সেটার কোনো গ্যারান্টি থাকে না, বাট কিছুদিন পরেই আপনার জং চলে আসে। বাট তিন তারের কাটাতারটা কিন্তু খুব সহজে জং আসবে না, এটার কিন্তু লিখিতভাবে গ্যারান্টি থাকে। আমরা মিনিমাম গ্যারান্টি দিয়ে থাকি বিশ বছরের। আর এটা কিন্তু তিনটা তার দিয়ে আপনার এই কাটাতারটা তৈরি করার কারণে এটার কিন্তু লংজিভিটিটা অনেক বেশি, এটা কিন্তু দীর্ঘস্থায়ী আপনার অনেক দিন ব্যবহার করা যাবে। আর এটা কিন্তু এক কেজিতে হয় হচ্ছে ষোলো ফিট, আর যেটা দুই তার সেটা কিন্তু এক কেজিতে হয় বিশ ফিট। আপনার বাজারে এসে যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন যে আপনার এক কেজিতে কত ফিট হবে, দেখবেন যে ন্যাচারালি বলবে তারা কিন্তু এক কেজিতে বিশ ফিট হয়। কিন্তু তিন তারের ক্ষেত্রে যদি আপনি জিজ্ঞেস করেন তখন বলবে হলো আপনার ষোলো ফিট হয়ে থাকে। সো আপনারা অবশ্যই চেষ্টা করবেন তিন তারের কাটাতার নেওয়ার জন্য। তিন তারের কাটাতার বর্তমানে আমরা বিক্রয় করছি একশো পঁচিশ টাকা কেজি। যেহেতু আপনার গত দুই তিন মাস আগের তুলনায় এখন একটু দাম কম, সেক্ষেত্রে আমরা একশো পঁচিশ টাকা কেজি প্রতি কেজি বিক্রয় করছি। প্রতি কেজিতে এক কেজিতে হয় হচ্ছে ষোলো ফিট। সো আপনার কত ফিট লাগবে সেই মানে আপনার লম্বাটা মেপে আপনার কয়টা লাইন দিবেন সেটা যদি আপনি হিসেব করে আমাদের কমেন্টস করে জানান, আমরা অবশ্যই আপনাকে উত্তর দিব যে আপনাদের কত কেজি লাগতে পারে কাটাতার।
এবং আমরা সারা বাংলাদেশেই কিন্তু ডেলিভারি দিয়ে থাকি কাটাতার। আপনারা যে কোনো জেলা থেকে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। সো আমরা শুধু আপনার তিন তারের কাটাতারই দেখাবো না, আপনাদেরকে দুই তারের কাটাতারও আমরা আজকে দেখাচ্ছি। এবং দুই তারের কাটাতারগুলো হচ্ছে আপনার প্যাচটা কম থাকে, সেটা হচ্ছে মানে খুব নর্মালি একটা প্যাচ দেওয়া থাকে। আর এটার কিন্তু আপনার অরিজিনাল এবং ডুপ্লিকেট দুইটাই পাওয়া যায়। এছাড়াও আপনাদেরকে আমরা আজকে দেখাবো হচ্ছে চোদ্দো নাম্বার কাটাতার। চোদ্দো নাম্বার কাটাতার কিন্তু এক কেজিতে চৌত্রিশ ফিট হয়ে থাকে, কিন্তু আপনার নর্মালি চোদ্দো নাম্বার যে কাটাতারটা হয়ে থাকে সেটা কিন্তু প্রাইস কিন্তু বারো নাম্বারের তুলনায় বেশি, কারণ হচ্ছে তারটা চিকন হওয়ার কারণে ওই তারের দাম কিন্তু বেশি হয়ে থাকে। ওইটা আমরা একশো পঁয়ত্রিশ টাকা পার কেজি বিক্রয় করছি। এক কেজিতে হয় হচ্ছে চৌত্রিশ ফিট। আপনার চোদ্দো নাম্বার যে কাটাতারটা সেটা হচ্ছে এক কেজিতে চৌত্রিশ ফিট হয়ে থাকে। তো আপনাদের যদি এই ধরনের কাটাতারের প্রয়োজন হয় আপনার বাড়ির চারপাশে বাউন্ডারির জন্য বা আপনার বাগানের চারপাশের বাউন্ডারির জন্য, অথবা আপনার দেখা গেছে সিকিউরিটির জন্য, যদি আপনার গার্মেন্টস ফ্যাক্টরির চতুর্পাশে দেয়ালের উপরে যদি আপনি ব্যবহার করতে চান, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই কাটাতার ব্যবহার করতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন অরিজিনাল গ্যালভানাইজিং করা জিআই কাটাতার নেওয়ার জন্য, কারণ হচ্ছে অরিজিনাল গ্যালভানাইজিং করা জিআই কাটাতার সবাই কিন্তু সবসময় সেল করে না। অনেকেই আছে যারা দেখা গেছে প্রতারিত, অনেক অধিক মুনাফা লাভের জন্য অনেকেই আপনার ডুপ্লিকেট যেটা সেটা কিন্তু দিয়ে দেয়। সো আমাদের কাছ থেকে অবশ্যই আপনি লিখিতভাবে গ্যারান্টি পাচ্ছেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই আমরা দিয়ে থাকি। সো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।